জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। আওয়ামী লীগ চুপ মানেই সর্বনাশ, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানেই ক্ষমতার কফিনে শেষ পেরেক, আওয়ামী লীগকে ছাড়া বারো ফেব্রুয়ারির নির্বাচন অশনি সংকেত। এ নিয়ে থাকবে আমাদের একটা বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব কাদের সিদ্দিকীর অবস্থান বিএনপির বিরুদ্ধে নয়, আজম খানের বিরুদ্ধে। সবশেষে জানিয়ে দিব জামায়াত আমিরের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের সাক্ষাৎ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী লীগ চুপ মানেই সর্বনাশ, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানেই ক্ষমতার কফিনের শেষ পেরেক, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন বারো ফেব্রুয়ারির অশনি সংকেত। বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল যে দলটি রাজপথে থাকলেও শাসক গোষ্ঠীর জন্য অস্বস্তি তৈরি করে, আবার রাজপথে না থাকলেও একইভাবে অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। দলটি সক্রিয় হলে ভয়ের আবহ তৈরি হয়, আর নীরব থাকলে তৈরি হয় আরও গভীর সন্দেহ। কারণ এই নীরবতা কোনো সাধারণ নিষ্ক্রিয়তা নয়, বরং এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বহুবার প্রমাণিত একটি কৌশলগত ভাষা, যেখানে কথা না বলেও অনেক কিছু বলা হয়, কর্মসূচি না দিয়েও বহু হিসাব নিকাশ বদলে যায় এবং দৃশ্যমান আন্দোলন ছাড়াও অদৃশ্য চাপ তৈরি হয়। বর্তমান এই প্রেক্ষাপটে যখন বাংলাদেশকে একতরফা একটি নির্বাচনের দিকে এগিয়ে নেওয়া হচ্ছে, বারো ফেব্রুয়ারিকে কেন্দ্র করে একটি সাজানো নির্বাচনী প্রক্রিয়ার চিত্র স্পষ্ট হয়ে উঠেছে, তখন আওয়ামী লীগের এই নীরবতা অনেকের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ রাজনৈতিক বাস্তবতা হলো, বাংলাদেশে কোনো বড় নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে দীর্ঘমেয়াদে টেকসই হয়নি এবং ভবিষ্যতে হবে না। নির্বাচন হয়ে গেলেই কি সংকটের সমাধান হয়ে যায়? এই প্রশ্ন আজ সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে। কারণ রাষ্ট্রব্যবস্থা কেবল একটি নির্বাচনের মাধ্যমে বৈধতা পায় না। রাষ্ট্রব্যবস্থা টিকে থাকে মানুষের নিরাপত্তা, জানমালের সুরক্ষা, অর্থনৈতিক স্থিতিশীলতা, দ্রব্যমূল্যের সহনীয়তা এবং প্রশাসনিক আস্থার উপর। অথচ আজকের বাংলাদেশে এই প্রতিটি স্তরেই গভীর ফাটল স্পষ্ট, যেখানে সাধারণ মানুষ নিরাপত্তাহীন, অর্থনীতি চাপে, বাজার অস্থির এবং রাষ্ট্রের প্রতি আস্থা দিন দিন ক্ষয়প্রাপ্ত। ইতিহাস আমাদের শেখায়, বাংলাদেশে যারা ক্ষমতার মূল মসনদে বসার সম্ভাবনা আসে, তাদের ঘিরে হঠাৎ করেই চাটুকারিতা শুরু হয়, রাজনৈতিক অবস্থান বদলে যায়, অতীতের অভিযোগগুলো ধীরে ধীরে নরম হয়ে আসে এবং ক্ষমতার কাছাকাছি থাকার প্রতিযোগিতা শুরু হয়। এটি নতুন কিছু নয়, বরং এটি এই দেশের ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির পুরনো চরিত্র। ঠিক এই বাস্তবতায় দাঁড়িয়ে আওয়ামী লীগের নীরবতা অনেক কাজ নিজে থেকেই করে দিচ্ছে। কারণ আওয়ামী লীগ কথা না বললেও বাস্তবতা কথা বলছে, রাজপথে না নামলেও রাজনৈতিক সমীকরণ বদলাচ্ছে এবং প্রকাশ্য কর্মসূচি ছাড়াই একটি বড় অংশের জনমত নীরবে সংগঠিত হচ্ছে।
নীরবতা মানে এখানে আত্মসমর্পণ নয়, নীরবতা মানে পরিস্থিতি অনুযায়ী কৌশলগত অবস্থান, যেখানে সম্মতি, প্রতিবাদ ও গোপন প্রস্তুতি এই তিনটি বিষয় একসাথে কাজ করতে পারে। এবং রাজনৈতিক নীরবতা অনেক সময় সরব বক্তৃতার চেয়েও বেশি কার্যকর হয়ে ওঠে। যদি সত্যিই আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, তবে সেই নির্বাচন যতই প্রশাসনিকভাবে সম্পন্ন হোক না কেন, রাজনৈতিক ও সামাজিক বৈধতার প্রশ্ন থেকেই যাবে। কারণ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কেবল একটি দল নয়, এটি একটি বড় সামাজিক ও ঐতিহাসিক বাস্তবতা, যাকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে স্থিতিশীল শাসন প্রতিষ্ঠা করা বাস্তবসম্মত নয়। বরং এমন একটি নির্বাচন অতীতের বিতর্কিত নির্বাচনগুলো নিয়ে যে প্রশ্নগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে তোলা হতো, সেগুলোকেও নতুনভাবে মূল্যায়নের সুযোগ তৈরি করে দেবে, যেখানে মানুষ বলবে একতরফা নির্বাচন আসলে কারা করছে, অথবা ক্ষমতা কাঠামো নিজের বৈধতা নিজেই প্রশ্নের মুখে ফেলবে। আর আওয়ামী লীগকে তখন অতিরিক্ত কিছু বলার প্রয়োজনই পড়বে না। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ যে নিঃশেষ হয়ে যায়নি এবং যাবে না, তা ইতিহাস বহুবার প্রমাণ করছে। কারণ এই দলটি বারবার সংকট থেকে ফিরে এসেছে ভিন্ন কৌশলে, ভিন্ন সময়ে, কখনো প্রকাশ্যে আন্দোলনের মাধ্যমে, কখনো দীর্ঘ নীরব প্রস্তুতির মধ্য দিয়ে। শেখ হাসিনার নেতৃত্ব, তার রাজনৈতিক অভিজ্ঞতা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক বাস্তবতা সম্পর্কে ধারণা, সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের ভবিষ্যৎ কৌশল যে হঠাৎ আবেগ নির্ভর হবে না, সেটিও স্পষ্ট। কারণ রাজনীতি এখানে ধৈর্য, সময় ও পরিস্থিতি বোঝার খেলা। বাংলাদেশের রাজনীতিতে রাজপথ গুরুত্বপূর্ণ, কিন্তু রাজপথে নামার সময় নির্ধারণ করাটাই সবচেয়ে বড় রাজনৈতিক দক্ষতা। আর সেই দক্ষতার অংশ হিসেবেই এই নীরবতা ভবিষ্যতের বড় পরিবর্তনের ভূমিকা তৈরি করতে পারে। শেষ পর্যন্ত এই দেশের ইতিহাস বলে কাগজে কলমে ক্ষমতা দখল করা যায়, কিন্তু জনসমর্থন ও রাজনৈতিক গ্রহণযোগ্যতা ছাড়া দীর্ঘমেয়াদে রাষ্ট্র পরিচালনা করা যায় না। এবং এই বাস্তবতা যতই উপেক্ষা করা হোক না কেন, তা বারবার ফিরে এসে পুরো রাজনৈতিক ব্যবস্থাকে নতুন করে হিসাব কষতে বাধ্য করে। কাদের সিদ্দিকীর অবস্থান বিএনপির বিরুদ্ধে নয়, আজম খানের বিরুদ্ধে। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, আসন্ন নির্বাচনে টাঙ্গাইল আট আসনে তার ও তাদের দলের অবস্থান বিএনপির বিরুদ্ধে নয়, এটা বিএনপির মনোনীত প্রার্থী আহমেদ আজম খানের বিরুদ্ধে। রোববার সন্ধ্যায় টাঙ্গাইল শহরের কবি নজরুল সরণিতে নিজ বাসভবন সোনার বাংলায় কাদের সিদ্দিকী প্রথম আলোকে একথা বলেন। কৃষক শ্রমিক জনতা লীগ এবার জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে না, তবে কাদের সিদ্দিকী তার নিজ নির্বাচনী এলাকা টাঙ্গাইল আট আসনে বিএনপি প্রার্থীর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, সমর্থন দিয়ে দিয়েছেন স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আলমগীরকে। আবার টাঙ্গাইল চার আসনে স্বতন্ত্র প্রার্থী বড় ভাই সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীকেও তিনি সমর্থন জানিয়েছেন।
কাদের সিদ্দিকী প্রথম আলোকে বলেন, এবার নির্বাচনে বেশিরভাগ ভোট ভোটার সাধারণ মানুষ ভোটদান থেকে বঞ্চিত হচ্ছেন। আওয়ামী লীগ একটা মস্ত বড় দল। আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে। আওয়ামী লীগের কর্মকর্তারা অন্যায় করতে পারেন, সেজন্য তাদের শাস্তি হতে পারে, কিন্তু একটা রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে পারবে না, রাজনীতিতে অংশ নিতে পারবে না। এ ধরনের কোনো সিদ্ধান্ত অগণতান্ত্রিক, মানুষের অধিকার বিরোধী। সেজন্য কৃষক শ্রমিক জনতা লীগ এবার ভোটে অংশগ্রহণ করেন। ভোটে অংশগ্রহণ না করার পরও তার নিজ আসনে বিএনপি প্রার্থীর বিরুদ্ধে অবস্থান এবং স্বতন্ত্র প্রার্থীকে সমর্থন প্রসঙ্গে কাদের সিদ্দিকী বলেন, যেহেতু ওখানে আমাদের দলের জন্ম, সেহেতু একটা খেলা হলে অন্তত খেলা দেখতে যেতে হয়। আমরা সেই খেলা দেখতে গেলাম। টাঙ্গাইল আট আসনে বিএনপি প্রার্থী আহমেদ আজম খানের বিরুদ্ধে অবস্থান নেওয়া প্রসঙ্গে তিনি বলেন, এই আহমেদ আজম খানকে নিয়ে যে ইলেকশনটা, এটা পরিষ্কার বলা যায় না যে সরাসরি বিএনপির বিরুদ্ধে, অনেকটা আহমেদ আজমের বিরুদ্ধে। তিনি একজন অরাজনৈতিক মানুষ, তিনি আমাদের কাছে এসেছিলেন, খুবই সুন্দর কথা বলেছেন। উনি খুব গুছিয়ে কথা বলার চেষ্টা করেন, বলছেন। আমি তাকে বলেছিলাম যে আমি কর্মীদের কাছে জিজ্ঞাসা করিনি, তারপর দেখা যাক কি বলা যায়। কাদের সিদ্দিকী বলেন, উনি বহু মানুষকে জেলখানায় ঢুকিয়েছেন, আবার সেখান থেকে ছাড়িয়ে এনে তার পক্ষে নেওয়ার চেষ্টা করেছেন। কালকেও দেখলাম ওরকম একটা ঘটনা। ওইখানে সবচেয়ে বড় কথা হলো উনি কথা দিয়ে কথা রাখেন না। দ্বিতীয়ত উনি মুক্তিযোদ্ধা নন, তারপরও উনি নিজেকে মুক্তিযোদ্ধা বলেছেন। খন্দকার বাতেনের সঙ্গে নাকি ছিলেন। মুক্তিযোদ্ধাদের সময় এই অঞ্চলে বাতেনের কোনো অস্তিত্বই ছিল না। তা যাই হোক, কালকে আমি শুনলাম একজন প্রবীণ মুক্তিযোদ্ধা শেখ হাবিব, সেই শেখ হাবিবকে তার লোকেরা তার সামনে মারধর করেছেন। প্রথম কাতারের মুক্তিযোদ্ধা শেখ হাবিব বিএনপি করেন, তারপরও যদি তার হাতে মার খেতে হয়, সরকার গঠন হয় নাই। এখনই যদি এমন হয় তাহলে সংসদে গেলে সরকার গঠন হলে আহমেদ আজমের চাপে সখীপুরে মানুষ থাকতে পারবেন না। জামাত আমিরের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের সাক্ষাৎ। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক স্টেট সেক্রেটারি অ্যালবার্ট জি গম্বিসের নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। রোববার দুপুর দুইটায় রাজধানীর মগবাজারের জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই বৈঠকে তারা পারস্পরিক কুশল বিনিময় করেন। মত বিনিময়কালে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং প্রস্তাবিত গণভোট নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রতিনিধি এই দলটি বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ভবিষ্যতে আরও ঘনিষ্ঠ, সুদৃঢ় এবং সহযোগিতামূলক করার উপর গুরুত্বারোপ করেন।